বিএনপির নেতাকর্মীরা আশা করেছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই যে কোনো মুহূর্তে তিনি দেশে ফিরবেন, কিন্তু তার অনুপস্থিতিতে বসে নেই বিএনপি। অন্তর্বর্তী সরকারকে নির্বাচন ইস্যুতে চাপে রেখেছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটি। তারপরও দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বিএনপির হাইকমান্ড। এমন পরিস্থিতিতে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডনের উদ্দেশ্যে ফখরুলের এই যাত্রা বিএনপি তথা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শনিবার স্ত্রী রাহাতারা বেগম সহ Bangladesh বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন বিএনপির মহাসচিব। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে ওয়ান টু ওয়ান বৈঠক করবেন তিনি। মূলত বিএনপির দুই নেতার আগ্রহে দলীয় এবং রাজনৈতিক কাজে লন্ডন সফরে যাচ্ছেন বিএনপি মহাসচিব। এরই মধ্যে তাকে স্বাগত জানাতে প্রস্তুতি সভাও করেছে যুক্তরাজ্য বিএনপি। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনের জন্য দলগতভাবে একক প্রস্তুতি নিচ্ছে বিএনপি। একই সঙ্গে আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনের বিরুদ্ধে আন্দোলনে যেসব দল ও জোট তাদের সঙ্গে ছিল, সেই মিত্রদেরও নির্বাচনে পাশে রাখতে চায় দলটি। এছাড়া জামায়াত সহ ইসলামী দলগুলোর অবস্থান কী হয় এর উপরও নজর রাখছে তারা। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের চলমান পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ চারটি ইস্যুতে যুক্তরাজ্য যাচ্ছেন বিএনপি মহাসচিব। এগুলো হচ্ছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, সব দলের মতামতের ভিত্তিতে প্রণীত রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফার রূপরেখাকে অধিকতর প্রচারণা ও কার্যকর করা এবং চলমান পরিস্থিতিতে বিএনপিকে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্য নির্ধারণ করা। বিএনপির হাইকমান্ড জানায়, রাজনৈতিক পট পরিবর্তনের পর সব দলের মতামতের ভিত্তিতে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার রূপরেখাকে অধিকতর প্রচারণা ও কার্যকর করা অত্যাবশ্যক। একই সঙ্গে নানা কারণে দীর্ঘদিন ধরে বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডে কিছুটা স্থবিরতা তৈরি হয়েছে। চলমান পরিস্থিতিতে বিএনপিকে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্য নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। এসব কারণেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যুক্তরাজ্য সফরটি গুরুত্বপূর্ণ। ফেরার পর নির্বাচনের দাবিতে চাপ বাড়াতে পারে সরকারের বিরুদ্ধে, এমনকি ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হতে পারে বলেও মনে করছেন কেউ কেউ। I B T V U S A, New York.